তারা দুয়ারে সরকারে গিয়ে লক্ষ্মীর ভান্ডার বা কন্যাশ্রী এগুলো তারা ফেরত দেওয়ার ফর্ম ফিল আপ করুন, এত বিপ্লবী না সেজে।
দেখুন, কুণাল ঘোষের পৈতৃক সম্পত্তি থেকে, আমি বাপেরও সম্পত্তি বলতে পারতাম, পৈতৃক সম্পত্তিটাই বলছি, রুচির ব্যাপার আছে তো। তো সেখান থেকে উনি লক্ষ্মীর ভাণ্ডার দেন না। লক্ষ্মীর ভাণ্ডারটা আমার আপনার ট্যাক্সের টাকায় হয়। সুকান্ত মজুমদার ট্যাক্স পেয়ার, তার টাকায় হয়। একজন রিক্সাওয়ালা ট্যাক্স পেয়ার, বিড়ি খেয়েও তাকে ট্যাক্স দিতে হয়, তার টাকায় হয়। যেদিন কুণালবাবু নিজের পৈতৃক সম্পত্তি থেকে বা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেদের পৈতৃক সম্পত্তি থেকে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী দেবেন, সেদিন এই ধরনের কথা বলবেন। নাহলে আমি বলবো হ্যাঁ, সবাইকে ফর্ম ফিল আপ করতে আসা উচিত। ফর্ম ফিল আপটা করতে আসুন, দুয়ারে সরকারে না, কুণাল ঘোষের বাড়িতে গিয়ে ফর্ম ফিল আপ করে ওনার মাথায় সিল দিয়ে আসুন।
অভিষেক বন্দ্যোপাধ্যায়
1.5 বছর আগে যখন অভিযোগটা করা হয়েছিল, সেই সময় যদি রাজ্য সরকার ব্যবস্থা নিত, তাহলে তো আজকে এই বিড়ম্বনায় পড়তে হতো না।
আরে রাজ্য সরকার তো কোনো ব্যবস্থা নেবে না। ভিজিলেন্স, অ্যান্টি করাপশন ব্রাঞ্চ, কত কিছু আছে রাজ্য সরকারের, এখনও কি ব্যবস্থা নিচ্ছে? এখন তো মিউজিক্যাল চেয়ার হচ্ছে। আচ্ছা, এখানকার প্রিন্সিপাল থেকে সরে গেলেন, অন্য জায়গায় বসিয়ে দিন, আর একটা জায়গায় বসিয়ে দিন। কেন এত মোহ আমরা তো বুঝতে পারছি না। মাননীয় মুখ্যমন্ত্রী এই ডাক্তারবাবু ঘোষবাবুর প্রতি এত মোহটা কেন? অনেকে অনেক কথা বলছে, আমরা ওগুলো বলবো না মিডিয়ার সামনে, কিন্তু আপনারা খুঁজে বের করুন যে কেন এই মোহটা কিসের জন্য।
এই আবহে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে চিঠি দেওয়া, এটা কি দৃষ্টি ঘোরানোর জন্য বা কিছু কোনো দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার
নারায়ণ স্বরূপ নিগম।
মুখ্যমন্ত্রী গতকাল
চেষ্টা?
নারীদের নিরাপত্তা।
প্রধান।